Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
আপনি কি চান কিয়ামতের কঠিন দিনে কেউ আপনার জন্য আল্লাহর নিকট সুপারিশ করুক? যদি আপনি চান যে কিয়ামতের কঠিন দিনে যেই দিন কেউ কাউরি সাহায্য করবে না, পিতা ছেলেকে ভুলে যাবে, ছেলে পিতাকে ভুলে যাবে, ছেলে মাকে ভুলে যাবে, মা ছেলেকে ভুলে যাবে, এমনকি স্বামী স্ত্রীকে ভুলে যাবে, স্ত্রী স্বামীকে ভুলে যাবে, সেই কঠিন দিনে কেউ আপনার জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করুক, এটা কি চান? যদি চান তাহলে আপনি নিয়মিত কোরআনুল করিম তেলাওয়াত করুন এবং রমজান মাসে সঠিকভাবে রোজা রাখুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইকরাউল কোরআন, তোমরা কোরআন পাঠ করো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাহ শাফিআন লিআসহাবিহি, কারণ এই কোরআনুল করিম কিয়ামতের দিন তার পাঠকারীর জন্য সুপারিশকারী হিসাবে আবির্ভূত হবে। এবং অন্য হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোরআন এবং রোজা ইউসাফাআন লিল আব্দ, যে রোজা রাখবে এবং যে কোরআন তেলাওয়াত করবে তার জন্য এই রোজা এবং কোরআন আল্লাহর নিকটে সুপারিশ করবে। কোরআন বলবে যে হে আল্লাহ, মানাতুন নওম ফিল লাইল, আমি রাত্রে তার নিন্দ হারাম করে দিয়েছিলাম, আমাকে পড়তে পড়তে সে অনেক সময় ঘুমাইতে পারতো না। আর রোজা বলবে মানাতু তম ও শাহওয়াত ফিন নাহার, তার দিনে তার রোজা আমার কারণে সে তার খাহেসাত ছিল, খাহেসাত পূর্ণ করতে পারে নাই, খাবার তার কাছে রেডি ছিল, খাবার খেতে পারে নাই, অতএব ফাশাফিনি ফিহে, তার বিষয়ে আমাদের সুপারিশ কবুল করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফায়সাফান, এই রোজা এবং কোরআনুল কারিমের সুপারিশ কবুল করা হবে। আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এর তৌফিক দান করুন। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।